ওই দেখো ভিডিও করছে, ওই যে ফোন ফোন, ওই দেখো ফোন কোথায় গো? ফোন ফোন কই আমাদের? ফোন কই?
ওমা ওমা ওমা, আস্তে।
ওরে বাবা, ওরে বাবা, ওই দেখো ফোনে কি লিখছে এটা?
এই পুচকি, চোখে জল বেরিয়ে গেছে পুচকি।
এই যে টাটা করে দাও, একটু টাটা করে দাও।
বলে বাবালি, ও মা গাদের না, আমার মিষ্টি মিষ্টি গাঁদে না।
টাটা। চলো চলো চলো।
বাও, এই সাবধান।
সিঙ্গেল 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 সিঁড়ি আছে। ফোন না, ফোন না, উনি এমনি বয়স্ক লোক না। চলো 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 চলো।
আরে
পাশে গিয়ে নিয়ে আপনি দাঁড়িয়ে ছবি তুলুন না, কেউ মানা করবে না।
ছবি তুলিনি।
হ্যাঁ চলো এবার।
এ ফুলের কাঁটা
এইদিকে এইদিকে এইদিকে, ওইদিকে না, ওদের যাওয়ার এইটা।
ওই দিকে যাওয়ার এদিকে তাতাই আছে কোথাও, চলো গিয়ে খুঁজে পাবো।
তাতাই
এসানমি রাখ তাতাই কাকাকে, জোরে জোরে রাখ। এই তাতাই, এই বাবা, এত বড় ছেলেটাকে খুঁজে পাচ্ছি না।
বাচ্চা হলে মানা যায়, কিন্তু এত বড় ছেলেটাকে খোঁজা মুশকিল তো।
হ্যাঁ,
না না, মানে তুমি জুতো পরে আসোনি, জুতো পরে আসোনি তুমি। ও বাবারে, ও বাবারে, কি সুন্দর।
এ জুতোটা আনলে না কেন? নামতো একটু।
হ্যাঁ
এই মজাতেই নামিয়ে দেবা, কিছু হবে না।
ওর মা আছে তো কাচার জন্য, চাপ কিসে।
হ্যাঁ,
রে ভাই, নামছে ঠিক আছে, বাট আমার কষ্ট হবে না এত।
আরে জি,
কি সুন্দর হাতের কাজ দেখেছিস? ওয়াও, আমি ভিডিও করছি, ভিডিও দেখে ফটো হয়ে যাবে।
ওই ফুল বানাচ্ছে, ফুল। মা এখানে প্রচুর ভিড় দেখেছিস তো? এরকম করিস না বুঝে। আরে তুমি আমার কাঁধে উঠবা, কাঁধে উঠবা?
এই মিষ্টি, এই মিষ্টি, না নামাও না, একটু নামাও না, কি হয়েছে, একটু নামাও, কিচ্ছু হবে না।
না না, এখানে খাদ রয়েছে না, তার মধ্যে এত লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো নিচে একটু নামিয়ে দেবো, নামতে ইচ্ছা করছে।
হ্যাঁ
তাও তো তোমার মেয়ে ভালো যে নামতে ইচ্ছা করছে, অন্যজনে তো কোল থেকে নামতেই চায় না।
হ্যাঁ,
চলুন, দাঁড়াবে না, চলুন।
কি হচ্ছে কি?
আমার জীবন।
নামার সময় কষ্ট নেই, ওঠার সময় কষ্ট। নামার সময় ইজিলি নামা যাচ্ছে।
ওটাই তো বলছি।
হুম, ওরা কোথায় গেল? ওরা দুজনে?
কারা?
ওই বিশ্বজিৎ আর ওর বউ।
পেছনে আছে।
হ্যাঁ। এ বাবা বাবা, হাত ধরো, হাত ছিঁড়ে পড়ে যাবে, হাতটা ধরো।
এই যে।
এটা বড় হয়ে যাবে, হাতটা ধরো।
তুমি বেশি বকো না, তাহলে তুমি ধরো, আমি যাচ্ছি। চ মা, চ।
চ বাবা চ।
চ চ চ চ।